এই এই ধরে বসছে দেখো। হ্যাঁ ও তো ভয় পায় না।
এ চিনি, কি কাজ করলে তুমি?
এই তো মাছটা এখনো সকালে এইটা রাখলো নাকি মা?
মা, হ্যাঁ বিকেট মাছ তো বাবা রাখলো। ওটা মাছ এই কদিন ধরে মাছ ভালো আসতেছে না।
ও বা, এই ও বা চুমু দিচ্ছে দেখো মাছ রে, দেখ চুমু দে, দে দে।
ওকে চুমু দেবে।
মাছ ধরাস না। হ্যাঁ 5-4টে 5টা মাছ,
চারটে পাঁচটা, এই যে একটা, ও ভয় পায়। এই দুটো তো মারা গেছে।
এটা 500 না 600 গ্রাম দেখে তো বাবা রাখছে, কিন্তু ওই সাথে কম ছিল ওই দুটো দিয়ে দিয়েছে,
এই যে বাটা মাছ, তেলাপিয়া মাছ।
কেন?
মানে ওজন একটু কম ছিল ছোট দুটো দিয়ে দিয়েছে।
আমার চিনিকে সব মাছের এক একটা দিয়ে যাই। আর হ্যাঁ এটা এখনো তাজা আছে।
ওই দুটো মরে গেছে না, এটা জানতো আছে।
এই মাছে কি রান্না করবো মা? তাহলে তো না না,
মাছ দিয়ে ওই যে ইয়ে আছে দুধ কচু, দুধ কচু না,
ঠাম্মা মানে কি কচু উঠাবে?
দুধ কচু ইয়ে আছে, বই আছে, দুধ কলায় যে একটা বই হয় ওইটা তুলে দেখাবো,
ও
ওইটা দিয়েই রান্না হবে আজকে জানতো মাছ দিয়ে।
ধর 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 ধর।
আর তোরা কি খাবি?
ও রোহিত একটু মাংস নিয়ে আসবে, মাংস খাবো আজকে, ইচ্ছে করছে। পাতলা করে ঝোল করবো।
ও
আমাদের ওইখানে ঋষিকা ফ্যামিলি ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তাই না? এই যে আমাদের ঋষিকা, সবাই চিনতে পারে না ঋষিকাকে। মনু না মাম।
ভয় ভয়। চলো চলো।
চলো, এখন বলছে চলো, ভয় পেয়ে গেছে।
সেই দুধ কচুর বই দিয়ে বলে মাছটা দিয়ে রান্না করে।
হ্যাঁ মা বলছিল তো, চলো।
আয় তুলে নিয়ে এই কচুটা
এই কচুটা এই তো ঘরের পাশেই একদম।
এগুলো খাইছিস কোনোদিন?
কি দুধ কচু নাকি এটা?
হুম, এর কচু খাবা, এই বই, এই এর কয় কচুর বই আমরা কই।
না এই কচু খাই না।
এই গাঠি কচু না, এটা দুধ কচুর, এর ডেগো খাবে, এই যে এই ঘন্ট খায়, সব কিছু খাওয়া যায়।
এগুলো সব খাওয়া যায় না? আগে কচু জানতাম যে গলা চুলকায়, যে কোনো কচু, আমি তো এইসব কচু খাইনি সত্যি। এইখানটায় অনেক এলে মা কচু রান্না করে খায়। এর ভিতরে কত বড় আছে।
আর বছর তো হয়েছিল অত বড় বড়।
হুম,
এবার দেখি লোক পাবা না, বিটেরা লুকাইয়ে ডেলি আসবে না কোনটা করে লইয়ে, এত স্বাদ এইগুলোই জানো।
কচু তোলা শেষ?
হ্যাঁ,
ও
কচু তুলে এটা বানালাম, এই জায়গা দুটো ফুলের চারা লাগাবো।
ভালো করেছে কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ,
কি বানাবে?
দুটো ফুলের চারা লাগাই দেবো নি, এই যে চারা গান্দা ফুলের ইয়ে লাগাবানি। এ
দেখো দিনের বেলা লাইট নেই করছে।
কি বাতি লইছে রে।
এই যে কচু, যে কচু, ওই যে দুধ কচু বলে, কেউ দস্তা কচু বলে, লতি, কেউ লতি বলে, কেউ গাঠি বলে। এইগুলো ওই যে আমাদের তুলে নিল মা, এগুলো আজকে রান্না হবে তরকারি। এই যে মাছ একটা সকালে বাড়ি থেকে মাছ রেখেছিল, বিকেট মাছ, মাছটা কেটে দিয়ে নিয়ে এসেছি। আর এই দুটো দেখো কত বড় বড় হয়েছে।
লম্বা লম্বা।
হ্যাঁ লম্বা, এগুলো খেতে খুব ভালো লাগে কিন্তু, বেশ আঠা আঠা সুন্দর লাগে তরকারিগুলো। আর এদিকে ওই কাকু পাট শাক এনেছিল মাঠে থেকে, বললো এই কটা পাট শাক নিয়ে এসেছি, এই দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবো। আর পিয়া ওদিকে বলছে ও একটু ও রান্না করবে মাংস, ওরা খাবে পাতলা করে হালকা ঝাল মশলা দিয়ে, ওইটা ওই রান্না করবে, আর এগুলো আমি করবো। আর পিয়া ওদিকে চিনিকে ঘুম পাড়াতে গেছে, চান করে ঘুম পাড়িয়ে দিয়ে টিয়ে ও চান করে আসবে, মা চান করবে। এই দেখো একটা নিয়েছি কসব্রাইট, এটা দিয়ে কচুরলতি পরিষ্কার করা যায়। আমি বাড়ি করেছিলাম ঘরে, দেখি এটাতে এইগুলো হবে কিনা জানি না, চেষ্টা করে দেখি। খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
ভালোই হচ্ছে তো।
কড়াই মাজা কসব্রাইট, হ্যাঁ ভালোই পরিষ্কার হয়। আমি ঘরে কচুরলতি করেছিলাম পরিষ্কার। এই দেখো মানে বটি দিয়ে যতটা টাইম লাগে তার থেকে এইটা দিয়ে কসব্রাইটটা দিয়ে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। বিশাল এসছে।
এই
চিনি আবার কান্না করছিল মামা মামা করে।
মামা
এই দেখো এইভাবে সবগুলো আমি পরিষ্কার করে নেব। একটু বেঁকা টাকা থাকলে তো অসুবিধা হয়, সোজা হলে ভালো হয়।
এটা দিয়ে ভালো ওঠে না।
তুমি চিনি গো।
ওই যে ঘুমাচ্ছে, দেখো, হাই রে মুখটা দেখো, নাকে
ঘুমাওনি তুমি? ও মা ঘুম পাড়াতে গেছে দেখো,
পাপাকে দেখা, একটু পাপার দিকে তাকা, পাপার দিকে
ও মামা এসছে কাঠবেড়ে নিয়ে এসছে, হয়ে গেছে আর ঘুম।
এদিকে দেখি, এদিকে দেখি, মুখটা দেখি,
নাকে ওই চিনি, ওই যে দেখে, ওই যে দেখে, দেখো নাকের উপরে।
মুখটা দেখি। রে বাবা, হুম, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ভালোই তো আছে ক্যাডবেরি খাওয়া, অসুবিধা হবে তার জন্য।
সুন্দর।
উলি বাবালি না করছি ভালো।
বাবা
স্নান হয়ে গেল তোমার?
হ্যাঁ স্নান করে আসলাম।
আচ্ছা,
গরমে একটু শাক হলে ভালো হয়ে যায়।
পাট শাকগুলো একদম নরম।
হ্যাঁ সব হালকা হালকা রান্না করবো, প্রচন্ড গরম
আর এখন পাট শাক না,
হ্যাঁ
তো।
জালে জালে পাট শাকে খাতেও খুব স্বাদ।
হ্যাঁ,
এই যে কচুর লতিগুলো আমি একদম পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। এবার একটু কেটে কেটে নেবো। ওদিকে আমি উনুনটা আগে জ্বালিয়ে নিই।
এত গরম, ইচ্ছে করে না রান্না বান্না করি। এদের খাওয়া দাওয়া তো করতে হবে, খাওয়া দাওয়া না করলে চলা যাবে না, গরমে প্রচন্ড কষ্ট।
গরম হোক আর ঝড় হোক আর বৃষ্টি হোক, কাজের ফাঁকি দেওয়া যাবে, কিন্তু পেটে ফাঁকি দেওয়া যাবে না। দুবেলা দুটো দিতেই হবে।
মাছে লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেবো। ফেলে দেবো। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার বাকি মাছগুলো ভেজে নেবো। তুলে হয়ে গেছে।
অনেক কষ্টে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম।
তাহলে ওই আলুগুলো কাট, পেঁয়াজ টেয়াজ কাট, আর শাকগুলো আমার ধুয়ে দিবি। মাছ ভাজা হয়ে গেছে। এই যে কচুর লতিগুলো দেখো কতটা কষ বেরিয়েছে, জলের ভেতর কেটে জলের ভেতর রেখেছিলাম। এবার ভালো করে ধুয়ে নেবো।
একটু জল দাও এটা।
কড়াইতে তেল আছে, ওর ভেতরে তরকারিটা বসিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লবণ। আমার লতিটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। লতিটা সিদ্ধ হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা ফোড়ন দিয়ে দেবো, তেল দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা, কোচানো পেঁয়াজ দিয়ে দেবো, তরকারিটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিতে আমি ভুলে গেছিলাম, লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো লতিটা একদম মোমের মতো গলে গেছে।
আলু আলু লাগছে পুরো।
হ্যাঁ, আলু আলুই লাগে এগুলো খেতে, তো মানে এত স্বাদ।
একটু ভয় পাও।
তুমি তো প্রথমবার খাবে বলবে। একটু ভাজা মশলা, জিরের গুঁড়ি এবার উপর দিয়ে ছড়িয়ে দেবো।
করে দিই জিনিস। বাবা,
আলু ভেজে ফেললাম, তুমি দোকানে গেলে যে লঙ্কার গুঁড়ো আনতে, ওটা একটু তেল দিয়ে দিই।
আরে মাংসটা তুমি রান্না করবে দেখি কোথাকার মতন,
মেদিনীপুর
মেদিনীপুরের স্টাইলে। রাইট now তো চলো।
না, আমার এখানে রান্নাটা পুরোটাই আলাদা, আমাদের ওইখানে রান্নাটা পুরোটাই আলাদা। বলো, ওইখানে এখানে সবকিছুই ধরো খাওয়ায়, ওইদিকে বেশিরভাগ মানুষটা টক খায়। এই আমশির টক, মানে এই যে আম, আমাদের এখানে আমশি করলে কালো কালো হয়, ওইখানে আমশিগুলো পুরো সাদা, তাই তো?
হুম,
একবার নিয়ে আসবো গেলে। যতই আমরা এখানে করার চেষ্টা করি হয় না, হবে ঠিক, আমি পারি, এখন আমি শিখে গেছি।
আবার
আর আজকে ইচ্ছে হলো ওইখানের মতো একটু মাংস করে খাই। পেঁয়াজগুলো দিয়ে দেবো। তারপরে লবণ দিয়ে দিলাম একটু, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি পেঁয়াজের পরিমাণটা অনেকটাই কম দিয়েছি, ওইখানে পেঁয়াজটা অনেকটা পরিমাণ দেয়।
হুম।
আমার চিনি ওই জন্য পেঁয়াজ খাওয়া শিখে গেছে। ও কাঁচা পেঁয়াজ দেখে বলবে পেঁয়াজ দাও পেঁয়াজ দাও,
পেঁয়াজটা বেশি করে দেয় ওখানে সব জিনিসটা, তাই না? পেঁয়াজ, রসুন, আদা।
দিয়ে দেবো। এবার বাজার থেকে এদিন টমেটো নিয়ে এসছে না, একটাও লাল হয়নি, এরকম হলুদ হতো দেখে এখনো হলুদ।
হলুদ একদম জার সময় উঠে নিয়ে চলেছে।
হ্যাঁ, এখানে আদা রসুন আর জিরে একটু করে নিয়েছি, এর মধ্যে আবার লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো একটু। হাওয়া ছাড়ছে এইদিকে।
নিয়ে আজকে মেদিনীপুরে রান্না করে খাওয়াবো, শ্বশুর বাড়ির রান্না।
রান্না করবে না,
একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। মাংসটা লবণ হলুদ আর তেল দিয়ে একটু মেখে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো।
রান্নাটা কি মিষ্টি মিষ্টি হবে না ঝাল ঝাল হবে?
ঝাল হবে, অত ঝাল হবে না, অল্প ঝাল।
মানে আমার রান্নাটা একটু ঝাল বেশি হয়ে যায়, ওই জন্য দিয়ে একটু নিজে হাতে রান্না করতে হয়, একটু ঝাল কম খায় তো তার জন্য।
আমি আমার মেয়ে এক ঝাল খাই।
ও নাইস, কি সুন্দর হয়েছে।
কালারটাকে মিক্স করে কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো।
এই আমার কথা তুলে রেখেছো তো?
এই তো
দাঁড়া, ঠান্ডা করে খাইয়ে দিবি। এইভাবে বানায়।
মাংসটাও আলুটাও ভালো করে কষে গেছে, একটু জল দিয়ে দেবো। এটা একটু ঝোল ঝোল হবে, আর একটু জল দেবো। এখানে বসো বসো, এখানে বসো।
কত কত
এটা কি?
পাট শাক, ওই যে কাকু আনছিল দিল, তার মাছের মাথা দিয়ে রান্না করেছি।
পাট শাক তো প্রিয়, আমার প্রিয় পাট শাক। আর একটু দাও আমাকে। ইয়েস।
পাট শাক আমিও ভালো খাই। বিশাল বিশাল
দাও, বিশাল করতে দাও, সবাইকে দাও।
তুমি কি দেখাচ্ছ শাক দিয়ে?
অল্প অল্প করে একদম মাথা
ও বাবা, শসা কালকে
পাট শাক যেরকমই রান্না করুক না কেন বিশাল লাগে, যেভাবে রান্না করে। আমার কাছে তো প্রিয় পাট শাক। আর আজকে গরমে কত আইটেম, মাংস, মাছের ঝোল,
না
ওটা কি দিয়ে ঝোল হয়েছে?
মাছ দিয়ে কি দিয়ে?
এই যে দুধ কচুর লতি,
বই আমরা কই বই,
লতি দিয়ে তরকারি।
হ্যাঁ
হ্যাঁ বই, হ্যাঁ
ও সব একটু শাক দাও,
ভালো।
কাটা দেবো, কাটা দেবো।
আর একটু শাক দেবো দেখি, মাছের মাথা কাটা আছে নাকি। চিনি খুব ভালো শাক খায়। কিরকম গলে গেছে দাও, একদম মাটির আলুর মতো হয়ে গেছে।
কি সুন্দর দেখবে
বিশাল।
আলুর দাম যদি 30 টাকা থাকে, এর দাম 60 টাকা, ডবল দাম। এত টেস্ট এটা।
খাবা, দেখবে কি সুন্দর গলে গেছে।
ভালো? হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো মা।
হ্যাঁ মাংস দাও।
ও যে ও বলবে তো,
ভালো ভালো।
ওর বুটো করো, বুটো।
ভালো।
এই যে মামা, এই যে মাম্মা, এই যে মাম্মা, মা
তুই তো খাস না কোনোদিন, খাই দিস কি সুন্দর হয়েছে। এই খালি আবার কবি নি ঠাকুমা কচু আরো গাছ দেখাই দিলাম, এবার খুঁজবি ওই যে এই যে এইগুলো সব দুধ কচু,
এই তো এখানটা হয়েছে।
এই দুটো খুঁজেছি, এই যে এইগুলো হয়েছে, এইগুলো
এগুলো যদি আলুর মতো ফিলে বন্ধে লাগানো যায় না তাহলে আরো ভালো হয়। অল্প করে একটু ভাত নাও।
বাস মাংস খাবো না তাহলে অল্প করে দাও, অল্প।
একটু খাই দাও,
পিয়া রান্না করেছে কিরকম করেছে একটু দেখো, একটু হালকা করে। উনি তো মশলা খেতে চায় না, ওর জন্য সমস্যা, মানে অসুবিধা হয় তার জন্য।
দাও একটু দেখো মেয়ে রান্না করেছে।
হ্যাঁ অল্প করে খাবে।
আবার মেয়ে রান্না করছে এখানকার না, মেদিনীপুরের স্টাইলে করেছে না।
এই মাটিটা খায় উনি, ওই পিসার তো, এই পিসার অনেক কিছু খায় না।
এটা আলাদা।
মাম দেবো, দাঁড়াও, হয়ে গেছে না খাওয়া।
মাংস তো ভালো হয়েছে, পিস খেলাম,
তোর পক্ষে ভালো হয়েছে, এত মশলা মশলা দেয় নাই, হালকা করে রাঁধছে দেখছি।
তাও সাদা রান্না তো, তাও দু পিস খেলাম।
একটা কচুর বইও যেরকম হয়েছে, মাংস সেরকম হয়েছে। আর আজকে প্রথম পাট শাক আর মাছের মাথায় দিয়ে রান্না করছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, তুমি তো রান্না করছো
মোটামুটি
মোটামুটি।
খেয়ে বলবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার কালকে চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, দেখতে থাকুন। চিনি টাটা করে দাও, টাটা টাটা করে, টাটা।
টাটা দাও, টাটা দাও। ওর মুখ শাক খাওয়া দেখ চিহ্ন।
ও ঘুম থেকে উঠেছে না, তাই জন্য ভালো নেই মন।
টাটা। হ্যাঁ নাও।